জমজম কূপের অলৌকিক ইতিহাস, মরুভূমিতে আল্লাহর রহমতের সাগর। মরুভূমির তপ্ত বালুকা, প্রখর রোদ, নীরবতা আর নির্জনতা। সেখানে নেই কোনো গাছ, নেই কোনো নদী, নেই কোনো ছায়া। এই মৃত্যু ভয়ঙ্কর উপত্যকায় এক মা, হাজেরা আলাইহাসসালাম, কোলে একটি শিশু ইসমাইল আলাইহাসসালাম। চারদিকে নিস্তব্ধতা, কেবল এক কান্নার শব্দ, তৃষ্ণায় কাতর শিশুর কণ্ঠ। কিন্তু ঠিক এই জায়গাতে আল্লাহর কুদরতের এক মহানিদর্শন প্রকাশ পেল। এক কূপ যার পানি আজও শুকায়নি, যা আজও কোটি মুসলমান পান করছে। এটাই সেই জমজম কূপ, রহমত, ত্যাগ ও ইমানের চিরন্তন প্রতীক। পলস্ট ফর গড, প্রথম অধ্যায়, আল্লাহর আদেশ ও ইব্রাহিম আলাইহাসসাল্লামের পরীক্ষা। নবী ইব্রাহিম আলাইহাসসাল্লাম ছিলেন এক আল্লাহ ভক্ত নবী, যিনি সারা জীবন আল্লাহ হুকুম মেনে চলেছেন। একদিন আল্লাহ তাকে এক কঠিন পরীক্ষা দিলেন। তিনি আদেশ করলেন তার স্ত্রী হাজেরা আলাইহাসসাল্লাম এবং শিশুপুত্র ইসমাইল আলাইহাসসাল্লামকে নিয়ে যেতে সে নির্জন মরুভূমিতে, যেখানে মানুষ তো দূরের কথা, গাছের ছায়াও নেই। ইব্রাহিম আলাইহাসসালাম আল্লাহর আদেশ পালন করলেন। তিনি তাদের নিয়ে গেলেন মক্কার উপত্যকায়, যেখানে তখন কোনো জনবসতি ছিল না। তখনকার কাবা শরীফও স্থাপিত হয়নি, চারপাশে শুধু মরুভূমি। ইব্রাহিম আলাইহাসসালাম কিছু খেজুর আর সামান্য পানি রেখে নীরবে ফিরে যাওয়ার জন্য দাঁড়ালেন। তখন হাজেরা আলাইহাসসালাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে ইব্রাহিম, আপনি আমাদের এখানে রেখে যাচ্ছেন, আপনি কোথায় যাচ্ছেন? তিনি কোনো উত্তর দিলেন না। তখন হাজেরা আলাইহাসসালাম আবার বললেন, আল্লাহ কি আপনাকে এভাবে করতে বলেছেন? ইব্রাহিম আলাইহাসসালাম মাথা নত করে বললেন, হ্যাঁ। তখন হাজেরা আলাইহাসসালাম চোখে জল নিয়ে বললেন, তাহলে আল্লাহ আমাদের কখনই ধ্বংস করবেন না। এই এক কথায় জানিয়ে দিল তার অগাধ ঈমান, ধৈর্য আর আল্লাহর উপর পূর্ণ ভরসা। পলস্ট ফর গড, দ্বিতীয় অধ্যায়, মরুর নিঃসঙ্গতা ও মায়ের ত্যাগ। দিন কেটে গেল, সে পানির পাত্র ধীরে ধীরে ফুরিয়ে গেল। খেজুর শেষ, সূর্যের তাপে চারদিক পুড়ে যাচ্ছে। হাজেরা আলাইহাসসালামের কণ্ঠ শুকিয়ে গেছে, কিন্তু সন্তানের কান্না সহ্য করা তার পক্ষে সম্ভব হচ্ছিল না। তিনি ছুটে গেলেন নিকটবর্তী এক উঁচু স্থানে, সাফা পাহাড়ে। সেখানে উঠে তাকালেন, যদি কোথাও পানি বা মানুষ দেখা যায়। কিন্তু না, চারদিক ফাঁকা। তিনি তখন দৌড়ে গেলেন আরেকটি পাহাড়ে, মারওয়া। সেখানেও কিছু দেখা গেল না। এভাবে তিনি সাতবার ছুটলেন সাফা ও মারওয়ার মাঝে। একজন মা সন্তানের জন্য ছুটছে, শুধু একটু পানির আশায়। আজ মুসলমানরা যখন হজে সাই করে, সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার দৌড়ায়, তখন আসলে সেই মায়ের সেই ত্যাগ, ধৈর্য ও ইমানের স্মৃতি স্মরণ করা হয়। পলস্ট ফর গড, তৃতীয় অধ্যায়, অলৌকিক পানি, জমজমের জন্ম। ঠিক সেই সময়ে হাজেরা আলাইহিসসালাম যখন মারওয়া পাহাড়ে, তখন তার শিশু ইসমাইল আলাইহিসসালাম বালুর উপর শুয়ে কাঁদছিল।
তিনি তার ছোট্ট পা দিয়ে বালিতে আঘাত করছিলেন। হঠাৎ আল্লাহর কুদরতে সেই ছোট্ট পায়ের নিচ থেকে বের হতে লাগল পানি। এক ফোঁটা, দুই ফোঁটা, তারপর এক প্রবাহ, যা দ্রুত ছড়িয়ে পড়তে লাগল। হাজেরা আলাইহিসসালাম দ্রুত দৌড়ে এলেন, দেখলেন পানি গলে যাচ্ছে চারদিকে। তিনি চিৎকার করে বললেন, জম জম, অর্থাৎ থামো থামো। আর এখান থেকে নাম হল জমজম কূপ। এই পানি শুকায়নি, নষ্ট হয়নি, আর আজও প্রবাহিত হচ্ছে, যেখানে আল্লাহর কুদরতে এক অনন্ত রহমতের প্রতীক হয়ে জেগে উঠেছে। পলস্ট ফর গড চতুর্থ অধ্যায়, আল্লাহর রহমতের নিদর্শন। হাজেরা আলাইহিসসালাম সেই পানি পান করলেন, ইসমাইল আলাইহিসসালামের মুখে দিলেন। তখন আকাশ থেকে ফেরেশতা বললেন, হে হাজেরা, এই জায়গায় তোমার সন্তান ও তার বংশধরদের মাধ্যমে আল্লাহ একটি মহান জাতি সৃষ্টি করবেন। এই এলাকায় ধীরে ধীরে পাখি উঠতে শুরু করল, যা দূর থেকে দেখল এক আরব গোত্র জুরহুম। তারা বুঝল পানি আছে। তারা এসে হাজেরা আলাইহিসসালামের অনুমতিতে সেখানে বসবাস শুরু করল। এইভাবেই মক্কার জনবসতি গড়ে উঠতে শুরু করে। পরে ইব্রাহিম আলাইহিসসালাম ফিরে এলেন আর তার পুত্র ইসমাইল আলাইহিসসালামের সাথে মিলে নির্মাণ করলেন আল্লাহর ঘর কাবা শরীফ। আর জমজম কূপ রইল কাবার পাশে, ইসলামের চিরন্তন জীবনের প্রতীক হিসেবে। পলস্ট ফগাওত পঞ্চম অধ্যায়, ইতিহাসে জমজম কূপের পুনরাবিষ্কার।
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
সময় কেটে গেল, শতাব্দী পেরিয়ে গেল। জুরহুম গোত্র অবাধ্য হয়ে পড়ল, আল্লাহর নির্দেশ অমান্য করল। তারা যখন মক্কা থেকে চলে যায়, তখন তারা জমজম কূপ মাটি চাপা দিয়ে রেখে যায়। বহু বছর পরে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব এক স্বপ্ন দেখেন। স্বপ্নে তাকে বলা হলো, জমজম খনন করো, যেখানে পাখির ডানা দিয়ে চিহ্ন দেওয়া থাকবে। তিনি সেই জায়গা খনন করলেন, আর আশ্চর্যভাবে পানি আবার বেরিয়ে এলো। মানুষ অবাক হয়ে গেল, এ যেন আবার আল্লাহর রহমতের পুনর্জাগরণ। আজও সেই পানি নিরবিচ্ছিন্নভাবে প্রবাহিত হচ্ছে। হাজার বছর কেটে গেল, জমজম কূপ শুকায়নি। এটাই আল্লাহর কুদরতের এক অদ্ভুত নিদর্শন। পলস্ট ফর গড ষষ্ঠ অধ্যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে জমজমের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজমের পানি সেই উদ্দেশ্যে পান করা হয় যার জন্য পান করা হয়। অর্থাৎ যদি কেউ ঈমান নিয়ে জমজম পান করে আর আল্লাহর কাছে দোয়া করে, তাহলে আল্লাহ তার সেই দোয়াকে কবুল করেন। আরেকটি হাদিসে এসেছে, পৃথিবীর সর্বোত্তম পানি হল
This water is truly a gift from Allah.
Yes, it sustains us all in this valley.
জমজমের পানি। এতে খাদ্য আছে, এতে আরোগ্য আছে।
We are blessed.
তাবরেনি হাদিস 1198। জমজমের প্রতিটি ফোঁটা ইমানদারের জন্য বরকত, রহমত আর শিফা। পলস্ট ফর গড সপ্তম অধ্যায়, বিজ্ঞান ও অলৌকিকতা। আধুনিক বিজ্ঞানীরা এই কূপ পরীক্ষা করে দেখেছেন, এর পানিতে কোনো জীবাণু জন্ম নেয় না,
This water is truly a gift from Allah.
Yes, it sustains us all in this valley.
পানি কখনো পচে না, আর এতে এমন কিছু খনিজ উপাদান আছে যা শরীরকে শক্তি দেয়, রোগ প্রতিরোধে সাহায্য করে।
We are blessed.
এটা এমন এক কূপ যা হাজার বছর ধরে কোটি মানুষের পিপাসা মেটাচ্ছে, কিন্তু তবুও কখনো শুকায়নি, কারণ এর উৎস কোনো প্রাকৃতিক ভূগর্ভ নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক অবিরাম রহমত। পলস্ট ফর গড, অষ্টম অধ্যায়। আজকের শিক্ষা। জমজম কূপের ইতিহাস আমাদের শেখায় তিনটি বিষয়। এক, ঈমান। হাজরা আলাইসাল্লাম বিশ্বাস করেছিলেন আল্লাহ কখনও তার বান্দাকে ফেলে দেন না। দুই, ধৈর্য। কঠিন পরিস্থিতিতেও তিনি অভিযোগ করেননি, বরং আমল করেছেন। তিন, রহমত। আল্লাহ তার ধৈর্যের প্রতিদান দিয়েছেন এমন এক অলৌকিক কূপ দিয়ে, যার পানি আজও প্রবাহিত হচ্ছে। আমাদের জীবনের প্রতিটি কঠিন সময়েও যদি আমরা আল্লাহর ওপর ভরসা রাখি, তাহলে আল্লাহও আমাদের জন্য এক জমজম সৃষ্টি করে দেবেন, যা আমাদের দুঃখের মাঝে রহমত হয়ে আসবে। জমজম কূপের প্রতিটি ফোঁটায় লুকিয়ে আছে সেই মায়ের চোখের পানি, যে মা বিশ্বাস করেছিলেন আল্লাহ কখনো তার বান্দাকে একা রাখেন না।